রোড টু পার্লামেন্টে যারা রাজনৈতিকভাবে বিভিন্ন প্রার্থী মনোনীত হয়েছেন, অর্থাৎ রাজনৈতিক দলের মনোনীত প্রার্থী, আমরা তাদের কথা এই মুহূর্তে শুনলাম। এই পর্যায়ে আমাদের সাথে অনলাইনে যুক্ত হয়েছেন বান্দরবান জেলা বিএনপির সদস্য সচিব জাবেদ রেজা এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী বান্দরবান জেলা আমির আব্দুস সালাম আজাদ। আপনাদের দুজনকেই স্বাগত জানাচ্ছি। আপনারা রাজনীতির সাথে দীর্ঘদিন ধরে সম্পৃক্ত। আমি একটু জানতে চাই যে বান্দরবান জেলা নিয়ে আসলে মানে রাজনীতির হালচাল কি। প্রথমেই চলে আসতে চাই জাবেদ রেজা, আপনার কাছে একটু জানতে চাই বিএনপির কি অবস্থান বান্দরবানে। আমি যদি একটু জানতে চাই প্রাথমিকভাবে আসলে কেমন অবস্থানে রয়েছে বিএনপি?
প্রথমে আমি ডিবিসি কে ধন্যবাদ জানাতে চাই আমাদেরকে আজকে আমন্ত্রিত করার জন্য। শুরুতে আমি আমার প্রাথমিকভাবে মনোনীত ধানের শীষের প্রার্থী জনাব তাসিম ফিরোজের পক্ষ থেকে বান্দরবানবাসীকে কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আসলে দীর্ঘ 17টি বছর তো আমরা সারা বাংলাদেশের ন্যায় বান্দরবানে আমরা রাজনীতি করতে পারি নাই। এখন যেহেতু রাজনীতিতে নতুন হাওয়া বইছে, ভোটের হাওয়া বইছে, স্বাভাবিকলি মানুষ এখন তাদের পছন্দের প্রার্থী বেছে নেওয়ার জন্য উন্মুখ হয়ে বসে আছে, অধীর আগ্রহ বসে আছে ধানের শীষে ভোট দিয়ে ধানের শীষে প্রার্থীকে বিজয়ী করবে। এবং আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের যে স্লোগান সবার আগে বাংলাদেশ, সেই বাংলাদেশের কনসেপ্টকে সামনে রেখে আমরা আগামী দিনে দেশের স্বার্থে, জনগণের স্বার্থে যেভাবে বান্দরবানকে ঢেলে সাজানো যায় আমরা ঠিক সেভাবে সাজাবো। বিশেষ করে সাম্প্রদায়িক সম্প্রীতিকে আমরা সবচেয়ে বেশি প্রাধান্য দেব। আর ইতিমধ্যে আমাদের ক্যান্ডিডেট মাঠে নেমেছে, আমরাও পর্যায়ক্রমে মাঠে নেমে যাব। ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, নির্বাচন ঘিরে আসলে আপনাদের প্রচার প্রচারণা কেমন একটু জানতে চাই। সেই সাথে আরও একটু জানতে চাই যে বান্দরবানে বিএনপির অবস্থানটা আসলে আমি যদি বলি জামায়াত, এনসিপি তো নতুন দল, অন্যান্য দলের সঙ্গে তুলনা করলে বান্দরবানে বিএনপির অবস্থান কেমন?
বান্দরবানে প্রচারণা বলতে আমি তো এখন যে জায়গাতে আছি সবচেয়ে জনবহুল এলাকা লামা উপজেলা, সেই উপজেলা আমি একটু আগে প্রচারণা শেষ করলাম। আমার ক্যান্ডিডেটও বিভিন্ন জায়গায় প্রচারণা শুরু করেছে। তো পুরোদম আমরা এখনো শুরু করতে পারি না, যেহেতু সদ্য ঘোষিত হলো মাত্র প্রার্থীর তালিকার নাম। আর জামাত ইসলামী অবশ্যই একটা ভালো সংগঠন আমি বলতে চাই, তবে বান্দরবানের ভৌগোলিক অবস্থানগত কারণে এখানে জামাত ইসলামী তেমন একটা ভালো রেজাল্ট করবে বলে আমার মনে হয় না। তারপর জামাতের যে সমস্ত নেতৃবৃন্দ আছে আমাদের সাথে সৌহার্দ্যপূর্ণ পরিবেশেই তারা থাকে। আর এনসিপি হয়তো সদ্য ঘোষিত দল যিনি আছেন সোহেল আমাদের ছোট ভাই, সেও ভালো ছেলে। ইনশাল্লাহ দেখি আমরা একটা অতীতের যে কাটাকাটি মারামারি এগুলো বাদ দিয়ে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে ইনশাল্লাহ আমরা আগামী দিনে ভোট করবো একে কাতারে দাঁড়িয়ে।
আচ্ছা, আপনারা যে সামনে ফেব্রুয়ারিতে নির্বাচন, কোনো রকম দ্বন্দ্ব কোন্দল কি রয়েছে, যেটা আমরা সাম্প্রতিক সময় দেখতে পাচ্ছি শুরু হতে যাচ্ছে কিংবা শুরু হয়েছে, এরকম কোনো বিশৃঙ্খলা মানে সহিংসতা এমন কোনো সম্ভাবনা রয়েছে বান্দরবানে?
দেখেন দেখেন বিএনপি হচ্ছে একটা বৃহৎ সংগঠন। দীর্ঘ 17 বছর রাজপথে আন্দোলন করতে গিয়ে অনেক যোগ্য নেতৃত্ব তৈরি হয়েছে। আমাদের এখানে দুইজন বয়োজ্যেষ্ঠ আছে, মিসেস মাইমেট সিং এবং সাথী ফুলঝুরি। এরপর আমাকে ক্যান্ডিডেট হিসেবে হয়তো সেন্ট্রাল থেকে ডেকেছিল। আমাদের এখানে থাকতে পারে পদ পদবীর জন্য বা এমপি নমিনেশনের জন্য প্রতিযোগিতা থাকতে পারে, কিন্তু আমাদের মধ্যে প্রতিহিংসা নেই। আর তাছাড়া এখানে অস্থির হওয়ার কিছু নাই। এটা তো এখনো পর্যন্ত প্রাথমিক ভাবে ঘোষণা করেছে, এটা পরিবর্তন করার সুযোগ আছে। আর যদি প্রয়োজন মনে করে দল পরিবর্তন হবে। আমাদের এগুলো নিয়ে এখন চিন্তা নেই। আমাদের মনে হৃদয়ে আমরা লালন করি শহীদ জিয়ার আদর্শ। আমাদের একটাই টার্গেট, তারেক রহমানকে দেশে আনা এবং এদেশের 18 কোটি জনগণের যে আজকে অবহেলিত তাদের দায় দায়িত্ব ওনার হাতে তুলে দেওয়া। আর ওনাকে আনতে গিয়ে যদি আমাদের এর চেয়ে আর অনেক বেশি ত্যাগ করতে হয়, এমপিতে একটা সামান্য পদ, এর চেয়ে যদি বড় ত্যাগ করতে হয়, আমরা ত্যাগ করতে প্রস্তুত আছি। আমরা ধানের শীষকে সামনে রেখে কিন্তু আমরা আগাবো। এখানে কে ক্যান্ডিডেট সেটা বিষয় না। এবার কিন্তু আর ছাড় দেওয়া হবে না, ধানের শীষের বিকল্প নেই, ধানের শীষ প্রার্থীকে।
জি নিশ্চয়ই, আপনার কথা আমরা শুনলাম। আরেকজন অতিথি রয়েছেন আমাদের সাথে, আমরা একটু তার সাথে কথা বলতে চাই, আবারও আপনার কাছে তারপরে ফিরবো। আমাদের সাথে রয়েছেন জেলা আমির বাংলাদেশ জামায়াতে ইসলামীর বান্দরবানের আব্দুস সালাম আজাদ। আব্দুস সালাম আজাদ, নিশ্চয়ই আপনি আমাকে শুনতে পাচ্ছেন?
জি জি জি, thank you.
জি, আপনাকে স্বাগত জানাচ্ছি। আমি একটু জানতে চাই যে এই যে পাহাড়ি অঞ্চলে জামায়াতে ইসলামের অবস্থানটা কেমন?
জি জি।
মানে আমরা খাগড়াছড়ি কিংবা রাঙামাটির অবস্থা দেখেছি, বান্দরবানের অবস্থাটা একটু জানতে চাই যে ওখানে তো বিএনপিও রয়েছে, অন্যান্য রাজনৈতিক সংগঠনও রয়েছে, জামায়াতে ইসলামী সেখানে কেমন?
তো আলহামদুলিল্লাহ, আমি সর্বপ্রথমে ডিবিসি কর্তৃপক্ষকে অভিনন্দন জানাচ্ছি আজকের একটি প্রোগ্রামে আমি এখানে আমাকে সংযুক্ত করার কারণে অভিনন্দন জানাই, এবং আমার সাথে যারা আছে এবং জাবেদ রেজা সহ বা এনসিপির সোহেল সহ যারা আছে তাদেরকে আমি আমার পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। তো আমরা প্রথমে যে কথাটি বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি প্রাচীন দল, দীর্ঘদিন ধরে আলহামদুলিল্লাহ ময়দানে কাজ করে আসছে। জামাত ইসলামী সম্পর্কে মানুষের ধারণা আলহামদুলিল্লাহ পরিবর্তন হয়েছে, এটা জানি। সর্বদিক দিয়ে বান্দরবনে জামাত
আমি একটু ইন্টারাপ্ট করতে চাই, মানুষের ধারণা পরিবর্তন বিষয়টা আসলে কি বোঝাচ্ছেন?
জি, মানুষের ধারণা পরিবর্তন মানে জামাত ইসলামী আসলে প্র্যাকটিক্যালি একটা ইসলামী আন্দোলনের নাম। এটা গতানুগতিক কোনো রাজনৈতিক দল বা গতানুগতিক কোনো রাজনৈতিক ইস্যু কেন্দ্রিক কাজ করে না।
আচ্ছা আচ্ছা, হুম হুম, জি জি,
ইসলামী আন্দোলনের যেটা মূল থিম হচ্ছে সেটা হচ্ছে একটা দেশ পরিচালনার জন্য যোগ্যতা সম্পন্ন লোক তৈরি করা এবং অনেস্ট লোক তৈরি করা।
হুম,
জামাত ইসলামীর সেই লোক তৈরির মূল একটা কর্মসূচি আছে, সেই আঙ্গিকে জামাত ইসলামী বাংলাদেশে দীর্ঘ সময় কাজ করে যাচ্ছে। বান্দরবন পার্বত্য এলাকাতে আলহামদুলিল্লাহ জামাত ইসলামীর একটা অবস্থান তৈরি হয়েছে। আমাদের প্রত্যেকটি উপজেলাতেই জামাত ইসলামীর কমিটি আছে এবং জামাত ইসলামী নিয়মতান্ত্রিক পন্থায় কাজ করে যাচ্ছে আলহামদুলিল্লাহ। এটাই হচ্ছে আমার কথা।
নিশ্চয়ই আপনারা আপনাদের কাজ করছেন। সামনে নির্বাচন ঘিরে আসলে কি মনে হয়, বিএনপির সাথে অন্যান্য রাজনৈতিক দলের সাথে আপনাদের প্রতিদ্বন্দ্বিতা কেমন হতে পারে?
না, বিএনপির সাথে তো বিএনপি আমাদের বন্ধু দল ছিল, বিএনপির সাথে আমাদের একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আগেও ছিল, এখনো আছে। আমরা ভবিষ্যতে সেটা খারাপ হবে এ কথা বলার কোনো সুযোগ নেই। জাবেদ রেজা আমার কথা শুনে হয়তো হাসতেছে। আমাদের এখানে যে একটা সম্পর্ক সবসময় ছিল, এটা আছে, এটা থাকবে। আর আসন্ন নির্বাচনে গোটা বাংলাদেশে যে একটা হাওয়া তৈরি হয়েছে, এই হাওয়াকে সামনে রেখে আমি আশাবাদী আমরা জিতবো, এই আশাবাদী আমরা আশাবাদী হতে পারি।
হুম হুম। আচ্ছা, আপনি তার মানে,
একেবারে যে আমরা 100% সিট আমি এ কথা বলবো না, তবে আমি এটুকু আশাবাদী ইনশাআল্লাহ আমরা ভালো রেজাল্ট করব, আমরা জিতে আসবো ইনশাআল্লাহ।
আচ্ছা, আমার একটা প্রশ্ন যে হচ্ছে পাহাড়ি বাঙালি আর সবাই তো আসলে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক নিয়ে বসবাস করবে, সেখানে জামায়াতে ইসলামীকে মানুষ আসলে কেন ভোট দিবে, মানে পাহাড়িরা কেন বেছে নেবে, আপনার কাছে একটু জানতে চাই।
জি জি, আমি যে প্রথম যেটা কথা বলতে চাই, আমরা 54 বছর ধরে রাজনীতি একটা পক্ষপাত দুষ্ট নেতৃত্বের মধ্যে চলেছে, বিশেষ করে বান্দরবনে। 54 বছরের ইতিহাসকে সামনে রাখলে যেটা আমরা দেখতে পাই, অনেক কথাগুলো বলার আছে, অনেক কথা আমাদের ভিতরে জমা আছে, যদিও আমরা না এখন বলতে পারতেছি না, এগুলো সময় আসলে আমরা কথা বলবো। বাস্তবতা যেটা সেটা হচ্ছে মানুষ একটা পরিবর্তন চায়। এই পরিবর্তনটা চায়। আমরা 53 বছর ধরে যেটা দেখছি, আমরা বিভিন্ন রাজনৈতিক শাসন দেখেছি, আমরা সেগুলো বলতে চাই না।
হুম
মানুষের চাওয়া হচ্ছে আমরা একটি দুর্নীতিমুক্ত, ইনসাফ ভিত্তিক একটা সুন্দর পরিবেশ, নতুন একটা বাংলাদেশ আমরা চাচ্ছি। সেটা জামাত ইসলামের মাধ্যমেই সেটা সম্ভব মানুষ মনে করে। এটাই আমরা ইতিমধ্যে পাহাড়ের বিভিন্ন অঞ্চলে আমরা যে থানচি, রুমা, রোয়াংছড়ি সহ বিভিন্ন অঞ্চলে সফর করেছি।
হুম
এই মুহূর্তে আমি নাইক্ষ্যংছড়িতে সফরে আছি। সকালে বাইশারির একটা প্রোগ্রাম করে চলে আসছি। এখন যুবকদের একটা প্রোগ্রামে আপনার এখান থেকে আমি লাইভ দিচ্ছি। হ্যাঁ, ইয়ার পরে বিকেলে আবার আলেম ওলামাদের একটা প্রোগ্রামে আমি অ্যাটেন্ড করবো ইনশাআল্লাহ। ইয়ার পরে আবার গণসংযোগে অ্যাটেন্ড করব। আমি ময়দানে আছি, আমার সাথে আমার নমিনিও আছে অ্যাডভোকেট আবুল কালাম সাহেব, যাকে আমরা 300 নম্বরের জামাত ইসলামের মনোনীত প্রার্থী করেছি। তো আমরা সব দিক দিয়ে যেটা মানুষের কাছ থেকে যেটা সাড়া পাচ্ছি, মানুষ যেভাবে রিসিভ করতেছে, এটাকেই আমরা আমাদের জন্য নিয়ামক শক্তি হিসাবে মনে করি।
জি, নিশ্চয়ই। আপনি থাকুন আমাদের সাথে। আমাদের সাথে আরেকজন অতিথি ছিলেন জাবেদ রেজা, আবারও আপনার কাছে ফিরতে চাই। আমি আসলে দুই পক্ষেরই বেশ কিছু অপ্রিয় কথা নিয়ে কথা বলতে চাই।
জি।
আপনাকে আমি বলতে চাই যে <laughs> না, সেটা হচ্ছে অনেকে অভিযোগ করে, সেটা হচ্ছে অভিযোগ করে যে চাঁদাবাজি কিংবা পুরনো সেই ধ্যান ধারণা, বিএনপি কি আদৌ পরিবর্তন হবে কিনা, কিংবা আওয়ামী লীগের মতো আবার রাজনীতি বিএনপিও করবে কিনা, এরকম অনেকেরই ধারণা রয়েছে। আপনার কাছে একটু স্পষ্ট করে জানতে চাই, বিএনপি কি একটা সুন্দর দেশ করার জন্য নতুনভাবে নেমে পড়বে রাজনীতিতে, নাকি আগের মতোই যদি সবকিছু চলতে থাকে তাহলে তো আসলে পরিবর্তন হবে না? মানুষ কি কারণে আপনাদেরকে বেছে নেবে একটু স্পষ্ট করতেন।
ভাই শোনেন, বিএনপি হচ্ছে একটি বৃহৎ দল, অনেক বড় দল।
হুম
এখানে মাঠ পর্যায়ে হয়তো অনেক অনেক কিছু করছে না, সেটা আমি বলবো না, কারণ হয়তো বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটছে। কিন্তু দেখেন, আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব ৭,৫০০-এর অধিক অনেক ত্যাগী নেতা কর্মীকে কিন্তু উনি দল থেকে বহিষ্কার করেছে। এই জায়গাতে উনি জিরো টলারেন্স, উনি এটা কখনোই ছাড় দিচ্ছে না এবং দেবো না। এবং দেখেন, নেতার জীবনযাত্রার মান যদি সাধারণ হয়, কর্মীদের জীবনযাত্রার মান অটোমেটিকলি সাধারণ হয়। আমি আমার প্রিয় নেতাকে কাছ থেকে দেখেছি, আমার দেখার সৌভাগ্য হয়েছে। ওনার যে সাদা সিধে জীবন, ওনার এই সাদা সিধে জীবন চলাফেরা জীবন দেখে আমরা এমনি নিজেরাই উদ্বুদ্ধ, আমরা নির্লোভ হয়ে গেছি।
হুম
আমাদের মধ্যে এখন আর এই ধরনের চিন্তা ধারণা নাই, মানসিকতা নাই।
আচ্ছা।
তবে এটা সত্য, এইবার আমরা যদি নতুন করে সরকার গঠন করতে পারি, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে যদি পারি, আমাদের যে 31টি দফা দিয়েছে সেখানে স্পষ্ট বলা আছে সকল নাগরিকের সমান অধিকার আমরা নিশ্চিত করব।
হুম।
আর সেটা নিশ্চিত করতে গিয়ে যদি যত কঠোর হতে হয়, বিএনপি তত বেশি কঠোর হবে। চাঁদাবাজ নামে, দুর্নীতিবাজ নামে কোনো শব্দ বাংলাদেশে আমরা রাখতে চাই না। আমরা নতুন প্রজন্ম, নতুন একটি বাসযোগ্য বাংলাদেশ দেখতে চাই এবং সেটা তারেক রহমানের নেতৃত্বে হবে ইনশাআল্লাহ।
কিন্তু তারেক রহমান তো সবসময় বলে আসেন যে আপনারা দুর্নীতি করবেন না, কোন্দল করবেন না। আপনি যেমন বললেন সাধারণ জীবনযাপন, কিন্তু নেতাকর্মীরা তো সেটা মানতে চান না। নেতাকর্মীরা কোন্দলে জড়িয়ে পড়ে, তারা হচ্ছে বিলাসবহুল জীবনযাপনের জন্য করাপশনে জড়িয়ে পড়ে। নেতার কথা না শুনলে কিভাবে হবে?
দেখেন, আমি ভাইয়া বলি, সারা বাংলাদেশের 237টি সংসদীয় আসনের কিন্তু প্রার্থী তালিকা ঘোষণা করেছে, কিন্তু আপনি কিন্তু অতীতের মতো রিয়েক্টেড দেখেন নাই।
কেন রিয়েক্ট দেখেন নাই? কারণ সবাই তারেক রহমানের নেতৃত্বের প্রতি আস্থাশীল। প্রত্যেকটা আসনে কিন্তু 3, 4, 5 জন এমনকি 10 জন পর্যন্ত ক্যান্ডিডেট আছে, কিন্তু সবাই একমত হয়ে কিন্তু একটা সিদ্ধান্ত নিয়েছে এবার কিন্তু আমরা আর নিজেদের মধ্যে কোন দলে জড়াবো না। আর আমরা মানসিকভাবেও পরিবর্তন হয়েছে, কারণ বিগত 17টি বছর তো আমরা দেখেছি, কেন বাংলাদেশের বাইরে তো আমাদের যাওয়ার কোনো জায়গা নাই, এই দেশকে নিয়েই তো আমাদেরকে থাকতে হবে। তো এই দেশকে সুন্দর করে সাজাতে গেলে অবশ্যই সমাজকে দুর্নীতিমুক্ত করতে হবে এবং সেটা অবশ্যই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য পুত্র তারেক রহমান নেতৃত্ব হবে বলেই আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি এবং এটাই হবে দেখবেন।
একটু সংক্ষেপে জানতে চাই, নির্বাচন ঘিরে আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন বান্দরবানে কেমন, মানে আপনার পর্যবেক্ষণ জানতে চাই।
বান্দরবানে আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনো স্বাভাবিক আছে, তবে আমি অনুরোধ করবো সিইসি কে আপনার মাধ্যমে এবং আইন শৃঙ্খলা বাহিনীকে নির্বাচনী পরিবেশটা যাতে একটু তৈরি করে, খুব দ্রুত এটা করতে হবে। কারণ আওয়ামী লীগ এমন একটি সংগঠন, তারা তারা মরণ কামড় দেবে, মরণ কামড় দেবে। সুতরাং এটা করার আগে আমাদেরকে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি অত্যন্ত স্বাভাবিক করতে হবে এবং ভোটারদের মনে নির্ভয়ে যাতে ভোট দিতে পারে সেই ব্যবস্থাটা ভাই করতে হবে। তাহলে এই দেশ থাকবে না, আর দেশ না থাকলে আপনি ডিবিসিও থাকবেন না, আমিও থাকবো না, আমির সাহেবও থাকবেন। এটা হচ্ছে মূল কথা।
জি নিশ্চয়ই জাবেদ রেজা, বেশ কিছু কথা শুনলাম আপনার কাছে। আব্দুস সালাম আজাদ এখনো রয়েছে আমার সাথে। মানে আমি বললাম না প্রিয় অপ্রিয় সব মিলিয়ে আপনাদেরকে প্রশ্ন করছি। আমি একটু আব্দুস সালাম আজাদ আপনার কাছে আসতে চাই। আপনারা তো একটা ইসলামিক সংগঠন, মানে ইসলামী রাজনীতি করছেন, সেই ক্ষেত্রে হচ্ছে আমি যদি পাহাড়কে বলি, পাহাড় বাঙালি পাহাড়ি, ওখানে অনেক ডাইভার্সিটি, অনেক বৈচিত্র্য, কিন্তু এই বৈচিত্র্যকে কি আপনারা ধারণ করেই কি রাজনীতি করবেন?
জি জি জি,
আপনারা যদি জয়ী হন, সবাই সবার মত পথ, সবাই সবার মতামত, এসব আসলে কি আপনারা যদি জয়ী হন তারা কি সবাই সবার মতো প্রকাশ করতে পারবে? কারণ আপনারা তো একটা নির্দিষ্ট আদর্শে বিশ্বাস করেন, সেই ক্ষেত্রে আসলে কি হবে?
Thank you ভাই। আমি আসলে এক্ষেত্রে একটা কথা বলতে চাই। আসলে ইসলামটা কি? ইসলামটা কি? ইসলাম বিষয়ে আসলে আমাদের জানার ক্ষেত্রে ইসলাম সম্পর্কে আমাদের যথেষ্ট কি আছে, ঘাটতি আছে। আপনারা মনে করেন যে ইসলামিস্ট মানে এখানে কেউ কথা বলতে পারবে না, ইসলামিস্ট মানে এখানে কেউ চলাফেরা করতে পারবে না।
না, একদমই সেরকম ভাবি না ব্যাপারটা, মানে আমরা আদর্শিক দিকটা আর কি চিন্তা করেছি।
হ্যাঁ, এখন আমার যেটা সরাসরি বক্তব্য সেটা হচ্ছে, আমরা যদি আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যদি এই আমাদেরকে দেশ পরিচালনা করার সুযোগ দেয়, জনগণ যদি আমাদেরকে দেশ পরিচালনা করার জন্য আমাদেরকে বাছাই করে, তাহলে আমি একটা কথা পরিষ্কার করে বলবো, সেখানে হচ্ছে এখানে প্রতিটি মানুষ, প্রত্যেকটি ধর্মের প্রতিটি মানুষ তার স্বকীয়তা নেই, তার মৌলিকত্ব নেই, স্বাধীনভাবে সেটা কাজ করতে পারবে। আমরা তাদের স্বকীয়তার স্বাধীনতা সর্বোচ্চ রূপে কি করব, সংরক্ষণ করব, এনশিওর করবো ইনশাআল্লাহ।
জি, নিশ্চয়ই।
ইতিমধ্যে আপনারা জানেন আমি কিন্তু লেখালেখিও করি। এই গত সপ্তাহে বাজারে আমার একটা বইও আসছে, অমুসলিম ভাই বোন করতে পারেন জামাত ইসলামী, অমুসলিম ভাই বোন করতে পারেন জামাত ইসলামী।
জি, বুঝতে পেরেছি। তার মানে আপনারা আসলে সবার সম অধিকার নিশ্চিত করতে চান। আপনাদের দুজনকেই, মানে জাবেদ রেজা এবং আব্দুস সালাম আজাদ, আপনাদের দুজনকে অনেক অনেক ধন্যবাদ আমাদের আজকের অনুষ্ঠানে যুক্ত হবার জন্য এবং সময় দেওয়ার জন্য।
হ্যাঁ, আমরা